আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম Herbs Information চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব প্রতিদিন একটি কলা খেলে শরীরে কি কি আশ্চর্য স্বাস্থ্য উপকার ঘটে। কলা শুধু সস্তা আর সহজলভ্য ফল নয়, এটি এমন এক প্রাকৃতিক সুপারফুড যেখানে রয়েছে প্রচুর potassium, vitamin B six, fibre, antioxidant এবং প্রাকৃতিক এনার্জি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজ আপনি জানবেন কলা খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা, কারা খাবেন, কারা সাবধানে খাবেন এবং প্রতিদিন কতটুকু কলা খাওয়া নিরাপদ। কলার পুষ্টিগুণ। কলা এত উপকারী কেন? একটি মাঝারি আকারের কলায় থাকে ক্যালোরি প্রায় একশো পাঁচ, কার্বোহাইড্রেট সাতাশ গ্রাম, ফাইবার তিন গ্রাম, পটাশিয়াম প্রায় চারশো পঞ্চাশ মিলিগ্রাম, ভিটামিন বি সিক্স দৈনিক চাহিদার পঁচিশ শতাংশ, ভিটামিন সি দশ শতাংশ, ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, কক্সার এবং নানা রকম অ্যান্টিঅক্সিডেন্ট। এই উপাদানগুলো মিলেই কলাকে শক্তি, হজম, রক্তচাপ ও হৃদযন্ত্রের জন্য অত্যন্ত উপকারী করে তোলে। তাৎক্ষণিক এনার্জি দেয়, খেলোয়াড়দের প্রিয় ফল। কলা একটি ন্যাচারাল এনার্জি বুস্টার। এর কার্বোহাইড্রেট দ্রুত শক্তিতে রূপান্তর হয়, কিন্তু রক্তে শর্করা খুব দ্রুত বাড়ায় না, কারণ এতে ফাইবার আছে। তাই শরীর দুর্বল থাকলে, ব্যায়াম করার আগে বা পরে, মাথা ঘুরলে বা হঠাৎ এনার্জি দরকার হলে কলা অসাধারণ কাজ করে।
তিন, রক্তচাপ নিয়ন্ত্রণে দুর্দান্ত ভূমিকা। কলায় আছে উচ্চ মাত্রার পটাশিয়াম, যা শরীরে সোডিয়ামের মাত্রা ব্যালান্স করতে সাহায্য করে। ফলে রক্তচাপ কমে, হার্ট অ্যাটাক ও স্ট্রোকের ঝুঁকি কমে, হৃদযন্ত্র স্বাভাবিকভাবে কাজ করে। যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের জন্য প্রতিদিন এক থেকে দুটি কলা খুবই উপকারী। চার, হজম শক্তি উন্নত করে, গ্যাস, কোষ্ঠকাঠিন্য ও অ্যাসিডিটি কমায়। কলা সহজপাচ্য। এতে থাকা সলিউবল ফাইবার পেটের ভিতর জেল তৈরি করে, পেট ভরা রাখে, মল নরম করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভালো ব্যাকটেরিয়া বাড়িয়ে গাট হেলথ ভালো করে। অল্প কাঁচা কলায় থাকা রেজিস্ট্যান্ট স্টার্চ গ্যাস্ট্রিক কমাতে এবং অন্ত্রকে সুস্থ রাখতে সাহায্য করে।
পাঁচ, রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। অনেকেই মনে করেন কলায় চিনি বেশি, কিন্তু আসলে কলার ফাইবার রক্তে শর্করা নিয়ন্ত্রণ করে। পাকা কলার গ্লাইসিমিক ইন্ডেক্স বা জিআই মাঝারি, কাঁচা কলায় আবার জিআই কম। ডায়াবেটিস রোগীরা ডাক্তারের পরামর্শ নিয়ে অল্প পরিমাণে খাবারের সাথে একসাথে কলা খেতে পারেন। খালি পেটে বেশি কলা না খাওয়াই ভালো।
ছয়, মানসিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব, স্ট্রেস কমায়। কলা খেলে শরীরে ট্রিপ্টোফ্যান নামে একটি অ্যামিনো অ্যাসিড বাড়ে। এটি সেরোটোনিন তৈরিতে সাহায্য করে। মুড ভালো হয়, টেনশন কমে, মনোযোগ বাড়ে, ঘুমও ভালো হতে সহায়তা করতে পারে। তাই মানসিক চাপ বেশি থাকলে প্রতিদিনের খাবারে একটি কলা রাখা যেতে পারে। সাত, হার্টের জন্য অত্যন্ত উপকারী। কলায় থাকা পটাশিয়াম, ম্যাগনেশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট হৃৎপিণ্ডকে শক্তিশালী রাখে। গবেষণায় দেখা গেছে, নিয়মিত কলা খেলে হার্টের অস্বাভাবিক স্পন্দন কমে, ইলেকট্রোলাইট ব্যালান্স ঠিক থাকে, কোলেস্টেরল স্বাভাবিক রাখতে সাহায্য করে। সুতরাং হার্ট হেলথ সাপোর্টে কলা একটি প্রাকৃতিক খাবার। আট, ওজন কমাতে সাহায্য করে। বিশ্বাস না হলেও সত্যি। কলা পেট ভরিয়ে রাখে, ফলে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার অভ্যাস কমে যায়। ফাইবার হজম ধীর করে, যা মেটাবলিজমকে ব্যালান্স করে। তবে দিনে এক থেকে দুটির বেশি বেশি কলা খেলে ক্যালোরি বাড়তে পারে। কলা দিয়ে ওজন কমে, এটি সত্য নয়, কিন্তু স্বাস্থ্যকর ডায়েটে কলা রাখলে ওজন নিয়ন্ত্রণ সহজ হয়।
নয়, পেটের আলসার প্রতিরোধে ভূমিকা। কলা পাকস্থলীর ভিতরে প্রাকৃতিক সুরক্ষা স্তর তৈরি করে। এটি গ্যাস্ট্রিক আলসার, বুক জ্বালা কমাতে সাহায্য করতে পারে। ফাঁকা পেটে পানি দিয়ে একটি কলা অনেকের ক্ষেত্রে আরাম দেয়। দশ, কিডনি হেলথে সহায়ক। পটাশিয়াম কিডনির কার্যক্রম সঠিক রাখতে সাহায্য করে। তবে যাদের কিডনিতে সমস্যা আছে বা পটাশিয়াম বাড়তি, তাদের জন্য কলা বেশি খাওয়া বিপজ্জনক। এই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এগারো, অ্যানিমিয়া কমাতে সহায়ক। কলায় আছে আয়রন ও ভিটামিন বি সিক্স, যা রক্তে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। রক্তের স্বল্পতা কমাতে সহায়ক হতে পারে। বারো, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কলায় থাকা ভিটামিন সি, বি সিক্স এবং অ্যান্টিঅক্সিডেন্ট রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। সর্দি কম হয়, ইনফেকশন প্রতিরোধে সাহায্য করে, শরীরের প্রদাহ কমায়। কারা কলা খাবেন? ছাত্রছাত্রী, অ্যাথলিট, উচ্চ রক্তচাপের রোগী, যাদের গ্যাস বা কোষ্ঠকাঠিন্য আছে, নিয়মিত কম এনার্জি অনুভব করেন, গর্ভবতী মহিলা, পরিমিত, বাচ্চারা, চমৎকার গ্রোথ ফুড।